আমি
লখাই,
নাই বা পেলাম ওই রাজপ্রাসাদ,
পিতা, পিতা,
মাগো
দুঃখ আমার কিছু না, দুঃখ আমার কিছু না।
পিতা,
বৌমা,
পিতার আশীর্বাদ মাথায় নিলাম, আর কি মোরা নাই বা পেলাম রাজপ্রাসাদ, দুঃখ আমার কিছু না, দুঃখ আমার কিছু না।
লখাই ভয় করিস না লখাই, ভয় করিস না। বাসরে যাওয়ার বেলা তোরা যদি এইভাবে চোখের জল ফেলিস তাহলে পিতা হয়ে কেমন সইব? কেঁদো না মা, কেঁদো না। তুমি কাঁদছো কেন মা? কেন
তুমি আশীর্বাদ করো পিতা, যাব মোরা বাসর ঘরে।
লখাই?
পিতা, পিতা,
কাঁদে না লখাই, কাঁদে না
তুমি আশীর্বাদ করো পিতা, যাব মোরা বাসর ঘরে। বাসর থেকে এসে পিতা, বাসর থেকে এসে পিতা, ডাকবো আবার পিতা বলে, ডাকবো আবার পিতা বলে। আমার পিতার আশীর্বাদ মাথায় নিলাম, আর কি আমি চাই?
লখাই,
নাই বা পেলাম রাজি প্রাসাদ, দুঃখ আমার কিছু না, দুঃখ আমার কিছু না।
বলে না লখাই, বলে না। বৌমা,
পিতা,
আসরে তুমি প্রবেশ করে যাবে,
হ্যাঁ।
তোমার সাথে আমাকে একটি কথা মা।
কথা?
হ্যাঁ।
কি কথা পিতা বলুন।
আজকের নিষেধ আমার জয় পরাজয়, প্রভাত হলে আমার কার্য সিদ্ধি হয়। তাই তোমায় তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো মা গো।
বলুন পিতা, আপনি কি এমন বলতে চান?
জানো মা, আমি উজানিবাসীর মুখে শুনেছি তুমি কখনো ভিখারি দেখেছো মা গো?
ভিখারি?
হ্যাঁ ভিখারি।
হ্যাঁ দেখেছি, কিন্তু কেন বলুন তো?
হ্যাঁ মা, সেটাই তো প্রশ্ন, কেন ভিখারির কথা আমি কেন বললাম, এটাই তো প্রশ্ন মা গো। তোমাকে যখন উজানির মায়েরা বাবারা দেখতে পেত না, তুমি তো অজ অসংযম পশা, রাতপ্রাসাদের বাইরে কখনো বেরোতে না।
না।
তোমাকে দেখার জন্য ওদের আগ্রহে অপেক্ষায় সব বহুরূপী বেশ ধারণ করতো জানো।
আপনার কথা ঠিক যেন বুঝতে পারছি না আমি।
হ্যাঁ, যেন হেয়ালির মতো মনে হচ্ছে, তাই না মা?
অবশ্যই একটু খুলে বললে ভালো হয় পিতা।
বলবো মা গো, আমি খুলে বলবো।
কেন আপনার দুই নয়নে অমন করে অশ্রু? আপনার কথা শুনে আমার যে ভয় হয়, মনে হয় কথার মধ্যে কিছু ভয় লুকিয়ে রয়েছে।
জানি না মা গো, জানি না। চম্পকের ভাগ্যাকাশ আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তের রক্তের আলপনা, সুপ্ত সন্তান শিহরে নিশাপমানের অপেক্ষায় প্রহর গণনে রত তার রুদ্ধমান জননী। কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে? জীবন দিয়ে রোধ করবে মরণের অভিযান। তাই বলি মাগো, তারা সবাই তোমার বাবার রাজপ্রাসাদের সম্মুখে দাঁড়িয়ে চিৎকার করে বলতো, ওগো কেউ কি আছো, আমাকে কেউ খেতে দেবে? ওগো বলো না গো, বলো না, আমায় বলো ক্ষুধার্ত, আমায় কিছু খেতে দাও। ঠিক সেই সময় দ্বারলক্ষ্মীকে তুমি বলতে আদো আদো গলায়, ওই সদর ফটকটা খুলে দাও তো। সদর ফটক খুলে দিয়ে তুমি চিৎকার করে কি বলতে জানো, মনে আছে বা সেই কথাগুলো? বলতো, গো আমি তো আছি, আমি তোমাদের মা, আমি খেতে দেবো তোমাদের, এসো রাজপ্রাসাদের মধ্যে তোমরা এসো, পাত মেরে আমি তোমাদের খাওয়াবো। মনে পড়ে
সে কথা যে মনে পড়ে আমার।
তোমার মায়ের হাত ধরে টেনে এসে বলতে যে আমার ছেলেরা এসেছে, আমার মেয়েরা এসেছে, খেতে দাও। তোমার পিতা এসে তোমার মুখপানে তাকিয়ে থাকতো, বলতো আমি কাকে পেয়েছি, এ আমার কন্যা না স্বর্গ থেকে দেবী নেমে এসেছে।
পিতা, ভিখারি কি ভিক্ষে দেওয়া হচ্ছে একে মানুষের কর্ম?
তাহলে চেয়ে দেখো তো মাগো, চেয়ে দেখো তো, অগণিত সেনার মধ্যে ভিক্ষের ঝুলি কাঁধে নিয়ে দু হাতে প্রসাদ ভিক্ষা চাই, বলতে চাই তোমাকে, দাও মাগো দাও, আমার ভিক্ষে দাও।
পিতা
আছে
কি বলছেন আপনি?
আপনি
দেখো না মাগো, দেখো না, কে সেই ভিখারি, কে ভিক্ষে চাইছে আজকে দিনে তোমার কাছে?
ভিক্ষে?
দেখো না মাগো, দেখো না কে সেই ভিখারি।
কিন্তু পিতা, এই চম্পকের লোহময় বাসর ঘরে চারিদিকে চেয়ে দেখলাম কোনো ভিখারি নেই। আপনি কোন ভিখারির কথা বলছেন পিতা?
তুমি তোমার জ্ঞান চক্ষু মিলন করে দেখো না।
আমি কাকে ভিক্ষে দেব?
বাহ বাহ নিয়তি, যে কাঙালে পিতা সেজেছে ভিখারি, সেই ভিখারিকে কেউ চিনতে পারলো না। হায় রে বেশভূষা, আমি যে অন্তরে অন্তরে ঘাতে প্রতি ঘাতে ক্ষত বিক্ষত, আমি আমি তো সেই ভিখারি, অথচ এই ভিখারিকে আমার বৌমা চিনতে পারলো না। মাগো, আমি যদি সেই ভিখারিকে তোমায় চিনিয়ে দিই, দেবে ভিক্ষে দেবে?
পিতা, চিনিয়ে দেবে? যদি চিনিয়ে দিতে পারেন আমি অবশ্যই ভিক্ষে দেব। আমি কোনো কিছুর বিনিময়ে তাকে ফিরিয়ে দেব না।
তাহলে সেই ভিখারি অন্য কেউ নয়, বা অন্য কেউ নয়,
অন্য কেউ নয়।
সেই ভিখারিকে জানো?
কে?
সেই ভিখারি তোমার এই শ্বশুর ঠাকুর ঠাকুর ভিক্ষে দাও।
পিতা, এ আপনি কি বলছেন? এ আপনি কি বলছেন পিতা? এ আপনি কি বলছেন? কি বলছেন?
দেবে না এই পুরো ছেলেটাকে একটু ভিক্ষে দেবে না?
এ কথা শোনো দীপা, ভিক্ষে দেব?
দাও দাও না মা, দাও না, ভিক্ষে দাও না, ভিক্ষে আমায় ভিক্ষে দাও।
পিতা, কেন আজ আপনি অমন করে আমাকে ছোট করে দিচ্ছেন পিতা গো?
আমি যে ভিখারি, গৃহস্থের দ্বারে এসেছি আমি, কিছু ভিক্ষা চাইতে দেখছো না?
ভিখারি?
ভিক্ষা মতো করে এসেছে গৃহস্থের দ্বারে, দাও মাগো দাও, ভিক্ষে দাও।
পিতা, কিসের ভিখারি রে আপনি?
আমি অভাব নেই,
কিসের অভাব রয়েছে আপনার চম্পকনগরে? কিসের অভাব রয়েছে পিতা?
আছে মাগো, আছে
না কোনো অন্যের অভাব, না বস্ত্রের অভাব, না অর্থের অভাব, কিসের অভাব রয়েছে? আমি কি ভিক্ষে দেব আপনাকে?
আছে মাগো। তুমি যে বিপদ তারিণী, তুমি সেই ভিক্ষে দিতে সম্মতি প্রকাশ করলে আমি বলে দেবো সেই ভিক্ষেটা কি।
ভিক্ষে?
বলো মাগো, বলো, একটিবার তুমি উচ্চ স্বরে বলো, হে ভিখারি, আমি দেবো তোমাকে সেই ভিক্ষে, সেই ভিক্ষে আমার ঝুলিতে আছে। বলো, একটিবার বলে দাও।
না পিতা না, আপনাকে আমি কথা বলতে পারবো না।
দেবে না,
ভিক্ষে?
দেবে না মা, আমায় ভিক্ষে দেবে না
জানি না পিতা, আপনি কি ভিক্ষে চাইবেন সত্যি আমি জানি না, তবে এটুকু আমি বলতে পারি, দেবার মতো যদি হয় আমি নিশ্চয়ই দেব।
মাগো।
আমি দেব পিতা, দেব।
শুধু একটা নিশি,
একটা নিশি।
একটা নিশি বলো না মা, এই লখাকে বুকে করে এই বাসরে মধ্যিখানে তুমি শুধু জেগে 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 কাটে।
পিতা, অবাক হয়ে গেলাম আপনার কথা শুনে।
জেগে থাকবে তো?
সে হচ্ছে আপনার সন্তান, আর উনি যে হচ্ছে আমার স্বামী দেবতা।
হ্যাঁ
স্বামী সেবা করব বলে পিতামাতার ঘরে ছেড়ে এসেছি শ্বশুরালয়ে। স্বামীকে যদি আগলে রাখতে না পারি আমি কিসের নারী, কিসের আমি পতিব্রতা সতী নারী?
মা
তাই পিতা, নিজের জীবনের বিনিময় হলেও আমি সারা নিশি জেগে আমি আমার স্বামীকে রক্ষা করব।
বলো মা।
আমি আপনাকে কথা দিলাম, কথা দিলাম।
তবু তবু যদি বিশ্বকর্মা উত্তর শুনে কিঞ্চিত পরিমাণে বিশ্বাসঘাতকতা করে থাকে, সেই জন্য তোমার শাশুড়ি ঠাকুর উনি রেখে দিয়েছে বাসনের মধ্যে উজানের মন্ত্রের মতো দুগ্ধ গলা, ওই কুচক্রিকালে চর এলে ওই দুগ্ধ গলায় ডুবিয়ে মারবে, কথা দাও।
বেশ পিতা, তাই হবে।
মাগো,
আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
তুমি ছিলে উজানি ললনা,
আপনি এবার নয়নজল মুছুন তো। এই খুশি দিনে অমন করে কাঁদতে হয়?
মুছে দেব মা। তুমি ছিলে উজানি ললনা, হলে চম্পকের রাজকুলবধূ। তুমি ছিলে কন্যা, আজ হলে বউ।
সত্যই
স্বামীদের কাছে বউদের তিনটে রূপ মাগো।
পিতা,
কখনো ভগ্নি প্রেম দেবে আমার লখাইকে, ভগ্নি প্রেমে ভরিয়ে দেবে। কখনো
পিতা,
আহার যখন দেবে তখন মা সেজে আঁচলের বাতাসে দিয়ে সন্তানের সমস্ত স্নেহ করে লখাইকে খাইয়ে দিও।
তাই হবে পিতা।
সারাটা দিনের কাজের শেষে যখন বিছানায় যাবে তখন তুমি তার সন্তান সঙ্গী, তখন তুমি হবে সহধর্মিনী। আজ লখাইকে তুমি তুমি শুধু
পিতা, আমি আপনাকে কথা দিলাম, আমি আমার স্বামীকে রক্ষা করব, আমি আমার স্বামীকে রক্ষা করব।
এসো মা, এসো। আজ আমি আমার লখাইকে তোমার হাতে অর্পণ করে দিচ্ছি মাগো। এই আমার নয়নমণি, এ আমার এ আমার মানিক।
পিতা, তবে আপনিও কথা দিন, প্রভাত হলে আপনি আমাদেরকে নিতে আসবেন তো রাজপ্রাসাদে?
আসবো মা, কথা দিলাম।
আমি আপনাদের অপেক্ষায় থাকবো পিতা।
চলো।
বেশ।
কোথায় প্রহরীগণ? শোনো হে প্রহরীগণ, আজ নিশিল আমার জয় পরাজয়, প্রভাত হল আমার কার্য সিদ্ধি হয়। তাই বলে শোনো তোমরা সবাই, হাত লইয়া ঢাল কাতি, জ্বালিয়া উজ্জ্বল বাতি, চোখে চোখ দিয়ে রহিবে জাগিয়া। মনে থাকবে তো? তাহলে চলো বাসনের চতুর্দিকে আমার প্রহরায় যায়, দেখি ওই কুচক্রী কালীর অনুচর এখানে আসে কিনা। চলো। সাবধান। আমি আমি মানুষ বিদ্বেষী চাঁদ সৌদাগর। বারবার তোকে বুঝিয়ে বলছে কুচক্রী কালী, কখনো স্পর্ধা দেখাবি নাই চম্পক নগরের সাঁওতালি পর্বতে আসা। আর যদি আসিস তাহলে তোকে দেবো সাঁওতালি পর্বতে জীবন্ত সমাধি।
স্বামী গো, শ্বশুর বাবা এই বাসর ঘরে আমাদেরকে রেখে গেলেন, কিন্তু এই বাসর ঘর দেখি আজ যেন মন প্রাণ আমার ভরে গেল গো।
বলো প্রিয়, সত্যি বলেছে গো।
এত সুন্দর বাসর ঘর, এ কি বাসর ঘর নাকি স্বর্গ?
সে কি বলছো, সে কি বলছো প্রিয় মা?
হ্যাঁ গো, এই দেখো কত সুন্দর বাসর ঘর।
এটি বাসর ঘর না স্বর্গসভা? তাই তুমি অবাক হয়ে পড়লে বুঝি?
হ্যাঁ গো,
তুমি সেই কথা ভেবেছ যে এই বাসরে প্রবেশ না করে তুমি হয়তো স্বর্গসভায় প্রবেশ করেছো,
সত্যই এত সুন্দর বাসর ঘর আমি কোনোদিনই দেখিনি গো, মনে হয় যেন স্বর্গে প্রবেশ করেছি।
কিন্তু জানো প্রিয়, সেটি স্বর্গসভা নয়, সত্যিকারই এটি হচ্ছে বাসর ঘর।
তাই আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই গো।
তাই প্রশ্ন বলো না গো, কি এমন প্রশ্ন করবে?
হ্যাঁ
আমি কথা দিলাম এই বাসরে ঘরে তোমার প্রশ্ন আমি সঠিক উত্তর দেব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি বলছো? তবে শোনো,
বলো।
ওই ওগো কোন কারিগর
আচ্ছা আচ্ছা,
প্রভু গড়াইল এই লৌহ বাস ঘর গো প্রাণ না
তাই বুঝি?
দেখিতে সুন্দর লাগে গো। দেখো ওই ও গো কোন কারিগর বানাইলো প্রাণনা লোহার বাসর ঘর গো প্রাণনা
বাবা, তাই বুঝি?
দেখিতে সুন্দর লাগে গো। দেখো না কি সুন্দর বাসর ঘর।
দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছে গো প্রিয়ে, এমন সুন্দর বাসর ঘর।
হ্যাঁ
ওই দেখো,
বলো।
দেবশিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছে গো প্রিয়ে, এমন সুন্দর বাসর ঘর।
সত্যি? উমা কি সুন্দর, দেখো না। সত্যি?
ওই দেখো, বুঝেছ?
তারে যদি কাছে পেতাম দিতাম স্মৃতি পাটি গো।
কাছে পেতে এই শীতে পাটি, তাই বুঝি বা
হ্যাঁ জানো প্রভু, একটি বার যদি তাকে কাছে পেতাম, এই মস্তকে শিলিপাটি দিয়ে আমি তাকে প্রণাম করতাম।
বলো। তবে তাই বুঝি বা
সত্যি গো। তবে যে আরো কথা জানতে চাই, কি কথা জানো?
কি গো? বলো বলো,
ওই না পূর্বেতে কি বা রয়েছে বুঝিতে না পারি গো।
কোথায় বা ওই পূর্বে?
বলো না,
পূর্বেতে দেখো প্রিয়ে সূর্যের কি রণ গো। ওই দেখো, ওই সূর্য রয়েছে পূর্বে, সূর্য দেবতা।
সেখানে কে রয়েছে? সূর্য দেবতা।
হ্যাঁ গো, দেখো পূর্বে যেন অঙ্কিত রয়েছে সূর্য দেবতা।
বা ওগো,
সূর্য দেবতার আলোয় যেন সারাটি বাসর ঘর শুধু নয়, সারাটি পৃথিবী যেন আলোয় আলোকিত হয়ে উঠেছে।
একটি বার যদি একটি বার যদি তাকে কাছে দেখতে পেতাম, কি দিতাম আমি জানো গো?
তবে কি গো বলো?
তুমি শুনতে চাও? ওই না তারে যদি কাছে পেতাম দিতাম কানের কুণ্ডল গো।
হ্যাঁ, এই কানে বা
সত্যি? এসো। আর উত্তরেতে কি বা রয়েছে বুঝিতে না পারি গো।
এই উত্তরের কথা বুঝতে পারছো না?
হ্যাঁ গো, বলো না
কোথায়? উত্তরেতে দেখো প্রিয়ে হিমালয় পর্বত গো।
কোথায়?
ওই দেখো, এই উত্তরে কি জানো রয়েছে হিমালয় পর্বত।
কি গো?
আর দেখো কি হিমালয় পর্বতের ওপরে কে যেন বসে আছে, তাকে চিনতে পারছো না বুঝি?
কে বসে আছে? না তো।
সত্যি?
সত্যি।
আরে দেখো দেখো ইয়ো গোপিয়ে ভোলা মহে সরগ, ওই দেখো।
কোথায়? তারে যদি কাছে পেতাম দিতাম গলার মালা গো।
কাছে পেতে কি করতে তো এই গলার মালা দিতে বা সত্যি?
হ্যাঁ সত্যি বলছি। আর পশ্চিমেতে কি বা রয়েছে বুঝিতে না পারি গো।
পশ্চিমে কোথায় গো?
বলো না কি রয়েছে?
পশ্চিমেতে দেখো পিয়ে কানুর বৃন্দা বন গো, ওই দেখো, ওই সামনে দেখো না, পাচ্ছ না?
কোথায়? দেখতে পাচ্ছি না, দেখিয়ে দাও।
ওই দেখো।
ওই যে।
কিন্তু জানো কি, এই পশ্চিমে রয়েছে কানুর বৃন্দাবন।
কি সেখানে কি রয়েছে?
আর কানুর বৃন্দাবনে দেখো একখানা বৃক্ষ রয়েছে, সেটি কিসের বৃক্ষ জানো?
হ্যাঁ, কিসের গো?
সেটি হচ্ছে কদম বৃক্ষ। আর ওই কদম বৃক্ষের ডালে যেন দেখো কে যেন বাঁশি বাজাচ্ছে, চিনতে পারছো না?
কদম বৃক্ষ। কি? কে? না তো।
তাই বুঝি?
সত্যি।
আরে দেখো দেখো ইয়ো গোপিয়ে কৃষ্ণ ভগবান গো, ওই দেখো। চলো চলো ইয়ো গোপিয়ে জানাই গো প্রণাম গো। বুঝেছ?
আর দক্ষিণেতে কি বা রয়েছে বুঝিতে না পারি গো।
দক্ষিণে কোথায়?
ওই দেখো, দেখতে পেয়েছো? দেখো
সত্যি দক্ষিণেতে দেখো প্রিয়ে জলন্ত সাগর গো, ওই দেখো
কোথায়? ওই যে বা
সেখানে রয়েছে জ্বলন্ত সাগর।
চলন্ত সাগর।
হ্যাঁ
তবে সেখানে সাগর দেবতা রয়েছে।
সত্যি গো। তাই দেখো আর কি আছে?
কি আছে?
আরে আগে আগে গঙ্গা চলে পরে ভাগো রতি গো, ওই দেখো।
বা আর চলো চলো ও গো প্রাণনা, জানাই গো প্রণাম গো।
আচ্ছা, তাই বুঝি, চলো। সকলের চরণে মোরা জানাই গো প্রণাম গো। চলো। বাহ, তবে বলো তো কি, এবার তুমি কি বুঝতে পেরেছো এই বাসরে কি রয়েছে?
পেরেছি।